আওয়ামী লীগ এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দকে, যারা বিগত দিনগুলোতে আওয়ামী লীগকে সংগঠিত করার জন্য তারা প্রাণপণ চেষ্টা করেছেন এবং আওয়ামী লীগকে একেবারে ঐক্যবদ্ধ রেখেছেন, তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আমি অভিনন্দন জানাচ্ছি আজকের যে নেতৃবৃন্দ, অন্যান্য ইউনিয়নের নেতৃবৃন্দ, তারা উপস্থিত হয়ে আজকের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য একেবারে এই সহযোগিতা করেছেন। আমি অভিনন্দন জানাচ্ছি তৃণমূল নেতৃবৃন্দকে, যারা আজকে সবাই এখানে উপস্থিত হয়েছেন। আমি অভিনন্দন জানাচ্ছি সাংবাদিক ভাইদেরকে, যারা সব সময় আওয়ামী লীগের পাশে ছিল, আওয়ামী লীগের কাছে ছিল, আওয়ামী লীগের সাফল্যকে তারা উজ্জীবিত করার জন্য তাদের প্রচেষ্টা সবসময় নিয়োজিত ছিল। আমি সবার নাম আজকে বলতে পারলাম না, বললে সময় যাবে গা। আমি শুধু দুইটা কথাই আমি এখানে বলবো। আমরা এই আটটা ইউনিয়নে সদস্য সংগ্রহ নবায়ন, এই উদ্দেশ্যে মূল উদ্দেশ্য হইল আমাদের প্রিয় নেতা, আমার অত্যন্ত স্নেহের যে বিপ্লবকে আগামীতে সংসদ সদস্য হিসেবে দেখতে চাই, সেক্ষেত্রে আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার জন্য আজকে তারই একটা অংশ হিসাবে আজ বাউসা ইউনিয়নের নেতৃবৃন্দ এই এই কর্মসূচি তারা পালন করেছেন। এবং আমরা মনে করি ওই যে ইয়ে বলছে আমাদের কর্মসূচি বাউসা দিয়ে শুরু হলো, আমরা একই কর্মসূচি আটটা ইউনিয়নে করব। আটটা ইউনিয়নে করার পরে আমরা সেন্ট্রালে একটা কর্মসূচি পালন করব এবং সেখানে আমি আমার লিডার, আমাদের প্রিয় নেতা, আমাদের অভিভাবক, আমাদের এই আমাদের আমার মুরব্বী মহিউদ্দিন সাহেবের লগে আমি এক কথা নিয়ে আলোচনা করেছি। আমি তাকে বলেছি, লিডার, আমরা এরকম একটা কর্মসূচি করতেছি, এটার ফিনিশিংয়ে সেন্ট্রালে একটা কর্মসূচি থাকবো, সেখানে আপনি থাকবেন, আপনি আমার কথা দেন থাকবেন, আপনার এই বক্তব্যটা আমি সমস্ত কর্মীর কাছে বলে দেবো। বলতে যাও ঠিক আছে, তুমি যা চাইবা তাই হবে। আমরা এই কর্মসূচির মাধ্যমে আটটা ইউনিয়নের সংঘবদ্ধ হইলে আমরা গজারি থেকে আলোড়ন সৃষ্টি করব। আমাদের আলোড়নে যত পথের কাটা ধুলাবালি সবকিছু পরিষ্কার হয়ে যাবে, সবকিছু পরিষ্কার হবে। এক দাবি একটাই, আমরা এমপি হিসাবে বিপ্লবকে দেখতে চাই, আমরা এমপি হিসাবে বিপ্লবকে দেখতে চাই, এছাড়া আর কোনো আমাদের দাবি নাই। এক দফা এক দাবি, এটি আমাদের এক উদ্দেশ্য। আমরা কারো বিরুদ্ধে না, আমরা কারো বিরুদ্ধে কোনো কিছু করতে চাই না। আমরা চাই বিপ্লবকে এমপি হিসাবে গজারিয়াবাসী।
একটা একটা স্বপ্ন যে এলাকার দুঃখে সুখে দুঃখে সবসময় যে পরিবার আমাদের পাশে ছিল, সেই জাতীয় সংসদ সদস্য হিসাবে আমাদের পাশে থাকুক, আমাদের কাছে থাকুক, আমাদের স্বপ্ন বাস্তবায়ন করুক। সেই হিসাবে আমি মনে করি যুগের শ্রেষ্ঠ চাহিদা, গজারিয়ার শ্রেষ্ঠ চাহিদা, গজারিয়ার শ্রেষ্ঠ উপহার হবে যে আমাদের এই বিপ্লব যদি সংসদ সদস্য হইতে পারে। এবং আমরা, আপনারা একটা জিনিস মনে রাখবেন, সব খবর নেত্রীর কাছে আছে। মাননীয় প্রধানমন্ত্রী জনপ্রিয়তা যার নাই তাকে মনোনয়ন দিবে না, মনোনয়ন দিবে না। আমরা প্রমাণ করব যে বিপ্লব গজারিয়া উপজেলার সবচেয়ে প্রিয় ব্যক্তি, সবচেয়ে প্রিয় নেতা, জনগণের সব কাছের নেতা, আমরা প্রমাণ করব। আমাদের নেত্রী জানেন কে টাকা খায়, কে পয়সা খায়, কে মামলাবাজি করে, কে চাঁদাবাজি করে, গজারিয়াকে বিএনপির নেতা কেনা, হে নেত্রী খুব ভালো করে জানে। আমরা আওয়ামী লীগের নেতা চাই, বিএনপির নেতা এমপি হিসেবে চাই না। এটাই আমাদের একমাত্র দাবি। এই নিয়ে আমাদের অগ্রসর হতে হবে। আগামীতে এই আমাদের আন্দোলন, আমাদের কর্মসূচি আরো বেগবান হবে, আরো বেগবান হবে। সময় কম, সাংগঠনিক বক্তব্য দিতে পারলাম না। যে এই সদস্য সংগ্রহ এবং নবায়ন যে সুফলটা পাইতে হইলে আপনাদেরকে প্রত্যেককে যে এক প্রতিটা গ্রামে আওয়ামী লীগের সুবিধাভোগী আছে এইটটি পার্সেন্ট, তাদেরকে নবায়ন করতে হবে, সদস্য করতে হবে। এখানে একটা বাড়ি, আমাদের এখানে যে গুচ্ছ গ্রামগুলো আছে আওয়ামী লীগের ফসল খেয়ে তারা ঘর বাড়ি পাইতে, তাদেরকে সদস্য করতে হবে, তাদেরকে আওয়ামী লীগের পতাকায় তাদেরকে উজ্জীবিত করতে হবে, আওয়ামী লীগের পতাকার তলে সমবেত করতে হবে। তবে আমরা বিপ্লবকে আগামীতে সংসদ সদস্য হিসাবে পাইতে পারবো, পাইতে পারবো, পাইতে পারবো। এই হোক আমাদের অঙ্গীকার, এই হোক আমাদের শপথ। এই বলে উপস্থিত সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করার আগে আপনারা প্রত্যেকে দুই হাত তুলে দাঁড়ান। আমরা এখানে আছি কিনা, যে কোনো এখানে আছে কিনা, তাই না? আমরা আমরা সবাই এক দাবি এক দফা, বিপ্লব বিপ্লব, নৌকা নৌকা, বিপ্লব বিপ্লব, নৌকা নৌকা, সব শেষে সব শেষে শেখ হাসিনা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম।